সকাল সকাল উঠে দেখো বন্ধুরা পাথর ফেলানো শুরু করে দিয়েছে। আর ওইদিকে দেখো উঠোনটা পরিষ্কার করা হচ্ছে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আমি আবার নতুন আর একটা আজকের ব্লগ নিয়ে। সকাল সকাল মানে এখন বাজে দশটা প্রায়। তো বাড়িতে কাজ করছিলাম, তো কাজটা সেরে এখন মাঠে চলে এসেছি। তো কালকে আমি যে জমিতে ভুট্টা গাছে জল দিয়েছিলাম সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো জল শুকিয়ে গেছে, দেখো এটা, এই যে এটা, এটা হচ্ছে আমাদের ভুট্টা গাছ। এই দেখো জল দিয়েছিলাম কালকে, তো জল আজকে শুকিয়ে গেছে, তো ওটাই দেখতে গেছিলাম। আর ওইদিকে একটা জমি আছে, তো সেটাও ভুট্টা দেখতে গেছিলাম। তো ওই গাছগুলো মোটামুটি ঠিক আছে, তো জল দেওয়া লাগবে না। তো তো বন্ধুরা এখন আমি বাড়ি গিয়ে দেখি কিছু খাওয়ার ব্যবস্থা হলো কিনা। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে আপনার। চলো, পোকা একটা ধরে নাই,
ভিতর দিয়ে ঢুকছিলি না, খালি বাইরে দিয়ে ঘুরে আইছি।
ভিতর দাঁড়িয়ে আসলাম। দেখো বাড়িতে আছি আমি। তো বাড়িতে দেখো, দেখো আমাদের বাড়ি এটা, এই যে হচ্ছে আমাদের ঘর, ঠিক আছে। এখনো কমপ্লিট নেই, ছাদ ঢালাই বাকি আছে। আর এইদিকে দেখতে পাবে কি, দেখো ভাগোয়া ঝান্ডা। দেখো সিঁড়ি দিয়ে উঠলাম, দেখেছো কত নোংরা ফোংরা হয়ে গেছে। তো গাইস হ্যাঁ দেখো নারকেল গাছ, আমাদের নারকেল হয়েছে কত সুন্দর। আর এদিকে দেখো পুরোটা ছাদ ঢালাই বাকি, ঠিক আছে এখনো। তো সিঁড়ি এখনো হয়নি ছাদ ঢালাই, তো আর কিছুদিনের মতন করবো। ঘরটা মানে অনেকদিন ধরে পড়ে রয়েছে, কারণ আমাদের এখানে গঙ্গার যেখান থেকে আমাদের বাড়ি ফেলে আসার কথা সেখানটা পুরো রাস্তাঘাট নষ্ট হয়ে গেছে পুরো, ঠিক আছে। তো সেই কারণে এখন ছাদ ঢালাইটা দেওয়া হয়নি। আর এইদিকে রুমের অবস্থা দেখো কেমন ঘাস হয়ে গেছে, প্রায় চার থেকে পাঁচ মাস পরে রয়েছে এভাবে। দেখো নোংরা হয়ে গেছে পুরো রুমে। দেখো এই রুমটা, এইদিকে দেখো পুরো। গাইস এখন আমাদের একটা জমি আছে ওইদিকে, তো সেই জমির দিকে এখন যাচ্ছি আমি। দেখো একটা এই সময় আছে, তো কিছু আগাছালি আছে, তো সেইগুলো কাটতে হবে। তো সেখানে চলো, সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো এই দেখো চলে এসেছে জমিটা আমাদেরই পুরো, কিন্তু এই জমিতে কোনো কিছু করা হয় না, কারণ গাছ গাছালি লাগানো ছিল, প্রচুর নোংরা হয়ে গেছে। কলা গাছ লাগিয়েছিলাম কিছুদিন আগে আমরা, তো এই দেখো কলা গাছে কলা এসেছে, দেখেছো কলা গাছে কলা হয়েছে। আর একটা কাঁদি কোথায় আছে? আর একটা কাঁদি এই দেখো গাইস, দেখতে পাচ্ছ? গাইস অনেকটা পরিষ্কার করে ফেলেছি, দেখতে পাচ্ছ তো অনেকটা পরিষ্কার করলাম। তো এইভাবে পরিষ্কার করে দিতে আমার গাছের।
তো বন্ধুরা আজকে যাচ্ছি আমি, ঠিক আছে, গাজর তুলতে, আমাদের জমির গাজর। তো চলো গাজর এখন তুলবো আর দেখবে কেমন সুন্দর গাজর হয়েছে। চলো এখন আমি যাচ্ছি ব্যাগটা আনতে, তো ব্যাগ আনার পরে তোমাদের দেখাচ্ছি কীভাবে গাজর তুলি। তো বন্ধুরা এখন যাচ্ছি ব্যাগ আনতে, ঠিক আছে, ব্যাগগুলো নিয়ে মাঠে সেটা সোজা বেরিয়ে যাবো। তো বন্ধুরা এই দেখো তিনটে ব্যাগ নেওয়া হয়ে গেছে আমার, তো এখন বেরিয়ে যাবো মাঠের দিকে। ঠিক আছে, চলে এসেছি মাঠে। আর এই যে সাইকেল নিয়ে এসেছি, সাইকেলের মালগুলো নিয়ে যাবো বলে গাজরগুলো। আর এই ব্যাগ আছে আর লাঠিটা আছে, তো আমি লাঠিটা এখন রেখে দিয়ে তো ব্যাগগুলো নিয়ে শুধু চলে যাবো, ঠিক আছে। পরে গাজরগুলো তোলা হয়ে গেলে তারপরে আমি সাইকেলে বাসটা পেয়ে যাই, তারপর সাইকেলে করে নিয়ে যাবো। তো সাইকেলে করে নিই অল্প মাল, আর না হলে টোটো আছে, টোটো গাড়ি করে নিয়ে চলে যায়। তো এই যে বন্ধুরা গাজর দেখতে পাচ্ছ, গাজর উঠানো হয়ে গেছে কত, আর ওইদিকে কাটা হচ্ছে গাজর। ওই যে ভালো করে ওই যে কাটা ওই যে ই দিচ্ছ কেন ফাটাগুলো, ওই ধরটা ফাটাতে ওই যে চওড়া দেখো না, হ্যাঁ ওইটা ওইটা, হ্যাঁ
এইটুক জায়গা দেওয়া যাবে না।
ওইটা তো দিল্লি তাহলে ভিতরে ভর্তি হবে না। তো এই যে গাজর তোলা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোলা হয়ে গেছে অলরেডি। এই দেখো এই যে এই দিক দিয়ে ভালো ফাটিয়েছে গাজর, এমনি সাইকেল লোড দিয়েছে গাজর। এখন গাজর নিয়ে বাড়ি যাচ্ছি। তো এখন গিয়ে আবার ভ্যান নিয়ে এক জায়গায় পাটা ফেলতে যাবো। তো এখন বিকাল হয়ে সন্ধ্যা করতে গেলো, চারটে বাজে এখন। তো এক ভ্যান পাট দেবো, এই পাটা দিয়ে আসবো, তারপরে স্নান করবো। তো এই যে আমি রাত্রেবেলা চলে এসেছি ক্যারাম খেলতে, আর বিকালের কাজ ফাজ সব শেষ করে এখন ক্যারাম বোর্ড বা ক্লাবে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যারা যারা ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। তো গাইস দেখতে পাচ্ছ ওকে ভগানন্দ, ঠিক আছে, দেখো সব ভাব দেবো
তো গাইস দেখতে পাচ্ছ ওটা শৌকত ভগানন্দ, তো কত সুন্দর করে গুটিটা ঢোকাচ্ছে দেখো।
এবার ওদিকে
ও ডান্সটা দেখাও সৌগত, ডান্সটা একটু।